হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা যেহেতু চলছে বাড়ির কাছেই, সুতাহাটা গোবিন্দপুর পূর্বপল্লী ভাই ভাই সংঘের মনসা পুজো উপলক্ষে এখানে চলছে BS Music. তো বিএস মিউজিকের প্রথম একটা ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, সেটা হচ্ছে কালী পুজোর সময় এরিয়া খালিতে, তারপরে এই সুতাহাটাতেই চলছে। তো ভাবলাম তোমাদেরকে সেট আপটা একটু দেখাই। তো রেজাল্ট আগের থেকে অনেক বেটার হয়েছে। তো সকলে নিশ্চয়ই এটা জানো যে প্রথম কোনো সেট আপ যখন যে ফিল্ডে চলে বা প্রথম যখন টেস্টিং হয়, তারপর থেকে যখন ফিল্ড খাটে এক দু মাস পর থেকে কিন্তু রেজাল্টে মানে সেট আপের রেজাল্টটা আরও বেটার হয়। তো বিএস মিউজিকের এখনও এখানে যে সেট আপটা আছে সেটা হচ্ছে পপ বেস আর ডায়নামিক টপ, একদম পিছনেই পুজো হচ্ছে। তো পপ বেস আর ডায়নামিক টপ টোটাল এএসবি ক্যাবিনেটের সেট আপ। সেট আপের রেজাল্টটা এখন মানে ভালোই রেজাল্ট হয়েছে ডায়নামিক টপের। তো সেটাই তোমাদের কাছে আজকে তুলে ধরছি। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ভাই ভাই সঙ্গের মনসা প্রতিমা আর ওই পাশে আছে বক্স। তো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে থাকো।
वो सिर्फ बाप के पीछे पीछे अंगुली पकड़ के चलता है और तो का सारे हम हिन चले सिखाए और हम हिन से आयण बाजे अंदर कह दे बेटवा,
क्योंकि ये है
B S Music presents Durga Chowk Haldia Sheikh.
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Sushovan Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
B S Music presents Durga Chowk Haldia Sheikh.
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
Sushovan Remix. Sushovan Remix.